আসসালামু আলাইকুম কাকা, এই ইলিশ কত করে পাচ্ছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। পাঁচশো পঞ্চাশ টাকা কেজি বাপ,
পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। কয়টায় কেজি কাকা?
পাঁচটাই কেজি।
পাঁচটায় কেজি। কোন জায়গার ইলিশ কাকা এগুলো?
এগুলো বরিশালের মাল বাপ।
বরিশালের ইলিশ।
দর্শক, আজ রোজ রবিবার ছয়ই অক্টোবর দুই হাজার চব্বিশ ইংরেজি, একুশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, দোসরা রবিউল সানি চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সাধুহাট ইউনিয়নের সেই ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ডাকবাংলা বাজারে ইলিশ সহ রুই, কাতলা, সিলভার কাপ, গিলাস, চিয়েল যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, দেরি না করে তাহলে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই এই ইলিশ এটা কত করে পাচ্ছেন?
এটি সাড়ে পাঁচশো বেশি ভাই,
সাড়ে পাঁচশো টাকা কেজি। কয়টায় কেজি ভাই?
এটি পাঁচটাই কেজি।
পাঁচটায় কেজি, সাড়ে পাঁচশো টাকা কেজি। এপাশে একটু বড় সাইজ আছে, এটা কত পাচ্ছেন?
এটি চিটাগাঙের মাছ পাঁচটাই কেজি, বুঝেছেন?
চিটাগংয়ের মাছ। আর এপাশের এটা
আর এটি বরিশালের মাছ পাঁচটাই কেজি ছয়শো টাকা কেজি বেশি।
পাঁচটায় কেজি, ছয়শো টাকা কেজি। বরিশালের মাছগুলো একটু দাম বেশি, তাই না ভাই?
জি জি।
আসসালামু আলাইকুম ভাই, পাঙাশ কত পাচ্ছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। পাঙাশ একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি। আর এই যে তেলাপিয়া বড় সাইজ,
তেলাপিয়া গুলো একশো আশি টাকা,
তেলাপিয়া একশো আশি টাকা কেজি। বড় সাইজের সিলভার এগুলো কত পাচ্ছেন?
সিলভার দুইশো টাকা কেজি ভাই, খুব সস্তা।
দুইশো দুইশো টাকা কেজি। ওজন আছে কত ভাই সিলভারের?
ও একদম পাকা দুই কেজি করে ওজন,
দুই কেজি করে ওজন, দুইশো কত পাচ্ছেন?
দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। এপাশে যে এটা কি কালবাউস না রুই ভাই?
রুই মাছ এগুলো এখন এখন হোটেল আলা আসছে তো, এখন দুইশো আশি টাকা কেজি।
রুই মাছ, এগুলো কত পাচ্ছেন? দুইশো আশি টাকা কেজি। আর আমেরিকান আছে এগুলো দুইশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ,
এই পাশে ছোট তেলাপিয়া আছে দেশি, এটা কত করে পাচ্ছেন?
একশো চল্লিশ টাকা ভাই।
একশো চল্লিশ টাকা কেজি।
আগে খুব পড়তা আছে কাইসে দিন তো বাটা দুশো একশো আশি,
আর এই যে এই পাশে বাটা কত করে পাচ্ছেন? একশো আশি দুইশো টাকা। এই পাশেটা কি একই দাম?
একই দাম।
একশো আশি বা দুইশো টাকা কেজি বাটার। পাঙাশ কত পাচ্ছেন?
পাঙাশ ভাই একবারে কম দাম, একশো ষাট দেড়শো।
একশো ষাট টাকা বা দেড়শো টাকা কেজি। ওজন আছে কত ভাই পাঙাশের?
ওজন ভাই দেড় কেজি, দু কেজি, এক কেজি, যে দাম নেবে সেটা।
দেড় কেজি, দুই কেজি, এক কেজি, একশো ষাট টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি।
যে বড় সাইজের ইলিশ কত পাচ্ছেন আজকে? ষোলোশো পঞ্চাশ টাকা কেজি। ওজন আছে কতটুক ভাই?
কেজির উপরে কেজি।
কেজি, কেজির উপরে ষোলোশো পঞ্চাশ টাকা কেজি। এপাশে ছোট সাইজ আছে, এটা কত পাচ্ছেন?
এটা আপনার চারটেই পাঁচটাই কেজি, ছয়শো টাকা কেজি।
চারটা পাঁচটায় কেজি। কত করে পাচ্ছেন? ছয়শো টাকা কেজি। এই পাশের এটা
এটা ছয় টাকা কেজি হবে না, পাঁচশো টাকা কেজি।
ছয়টায় কেজি, পাঁচশো টাকা কেজি। কোন জায়গার ইলিশ ভাই এগুলো?
এটা বরিশালে মাছ।
বরিশালের মাছ। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছে।
রুই ছোটটা এটা কত করে পাচ্ছেন?
এগুলো আজকে তিনশো টাকা কেজি,
তিনশো টাকা কেজি। আর বড়টা
এটা তিনশো ষাট টাকা,
তিনশো ষাট টাকা কেজি। এটার ওজন আছে কতটুক ভাই?
দেড় কেজি আছে, এক কেজি আটশো গ্রাম আছে,
দেড় কেজি, এক কেজি আটশো, তিনশো টাকা কেজি। আর তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা,
আর এই যে মির্গে কত পাচ্ছেন?
ওই তিনশো পঞ্চাশ টাকা।
মির্গে তিনশো পঞ্চাশ টাকা কেজি। আর পাঙাশ?
পাঙাশ একশো ষাট টাকা, দেড়শো টাকা,
পাঙাশ এটা একশো ষাট টাকা কেজি, ছোটা দেড়শো টাকা কেজি পাঙাশ।
দেড়শো টাকা কেজি।
আসসালামু আলাইকুম কাকা, এই যে বড় সাইজের তেলাপিয়া এগুলো কত করে পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। এগুলো দুইশো বিশ টাকা কেজি,
দুইশো বিশ টাকা কেজি। আর এই যে বড় সাইজের মির্গে
এগুলো দুইশো আশি টাকা কেজি।
দুইশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুক?
ওজন দেড় কেজি দুই কেজি করে ওজন হবে।
দুই কেজি দেড় কেজি সাইজ। এবারে রুই মাছ আছে, এটা কত করে পাচ্ছেন?
একই দাম এগুলা।
একই দাম এগুলো। আর এই যে পাশে আমেরিকান আছে, এটা কত পাচ্ছেন?
আমেরিকান দুইশো চল্লিশ টাকা কেজি,
আমেরিকান দুইশো চল্লিশ টাকা কেজি। আর সিলভার?
সিলভার দুইশো বিশ টাকা কেজি,
সিলভার দুইশো বিশ টাকা কেজি। পাশে পাঙাশ আছে, পাঙাশ কত পাচ্ছেন?
পাঙ্গাস একশো আশি টাকা কেজি।
পাঙাশ একশো আশি টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
সিলভার কত পাচ্ছেন আজকে?
সিলভার ওইগুলো দুইশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি। ওজন আছে কতটুক ভাই?
ও দেড় কেজি, এক কেজি সাতশো গ্রাম।
এক কেজি সাতশো দেড় কেজি ওজন, দুইশো বিশ টাকা কেজি। এপাশে মির্গের পোনা এগুলো কত পাচ্ছেন?
মির্গের পোনাগুলো দুইশো বিশ টাকা কেজি।
মির্গেও দুইশো বিশ টাকা কেজি। এপাশে যে রুই আছে ভাই, রুই কত করে পাচ্ছেন?
রুই তিনশো টাকা কেজি ভাই।
রুই তিনশো টাকা কেজি। আর সিলভার ছোটটা
এই যে ছোট সিলভার গুলো একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। আর পাঙাশ কত? পাঙাশ পাঙাশ একশো সত্তর টাকা কেজি।
পাঙাশ একশো সত্তর।
ভালো আছেন ভাই?
ভালো আছে।
পাবদা কত করে পাচ্ছেন আজকে? তিনশো ষাট টাকা কেজি। আর জিএল? জিএল তিনশো টাকা কেজি। ভালো আছেন ভাই?
জি,
মায়া মাছ কত করে পাচ্ছেন আজকে?
একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। এই পাশে একটু বড় সাইজের একটা আছে, এটা কত পাচ্ছেন?
এটা দুইশো চল্লিশ।
এটা দুইশো চল্লিশ টাকা কেজি। কোন জায়গার মাছ ভাই এগুলো?
তা জানি না ভাই, আড়তের মাছ।
ভারতের মাছ, তাই না ভাই?